এই একটা জায়গা, যে জায়গায় বসে হচ্ছে ঘন্টার পর ঘন্টা পার করে দেওয়া যায়, কোনো সঙ্গ ছাড়া, কোনো সঙ্গী ছাড়া। যেমন আমি যেখানে বসে আছি প্রায় দুই ঘন্টা যাবত, ফ্যামিলি মেম্বাররা হচ্ছে ডুবাইতেছে। আর আমি পারতপক্ষে আসলে কক্সবাজার এসে পানিতে তেমন নামি না। যদি আসলে ইচ্ছা হয় যে নামতে, বন্ধু বান্ধব থাকে তখন নামি। তবে হ্যাঁ, সন্ধ্যার পর হচ্ছে সমুদ্রের পানিতে পা ভিজাই, আর ওই পা ভিজে হাঁটতে সেই মজা লাগে। আর দিনের বেলায় রোদের মধ্যে, আহ, এখন তো বৈশাখ মাস চলে, কড়া রোদ উঠছে আজকে, তার মধ্যে এই যে ছাতা নিচে বসে আছি, এত পরিমাণের বাতাস, ওর উপর ছাতা দেখলে বুঝতে পারবেন এক ফোঁটা হচ্ছে গরমের অনুভূতি পাচ্ছি না। ঠিক ছাতা থেকে বের হই, রোদে দাঁড়াই, বাতাসও লাগবে, আবার রোদের তাপও লাগবে। এখান থেকে আসলে আরেকটা জিনিস আমরা বুঝতে পারি, সেটা হচ্ছে গাছের উপকারিতা। আমরা গাছের ছায়াতে কিন্তু অনেক কমফোর্ট ফিল করি, যেটা আসলে আমরা অন্য কোথাও কমফোর্ট ফিল করতে পারি না। সো গাছ লাগানো আসলে ইম্পর্টেন্ট। আর বিশেষ করে ইম্পর্টেন্ট হচ্ছে পরিবেশের ভারসাম্য রক্ষা, প্লাস হচ্ছে ছায়ার জন্য। আজকাল হচ্ছে আমাদের এলাকায় কিংবা এই কক্সবাজারে যদি বলি, রাস্তার মধ্যে একটা গাছও নাই বলতে গেলে। এত পরিমাণে রোদ লাগে শরীরের মধ্যে, যেটা আসলে বলে আসলে বোঝানো পসিবল না। যে আসবেন সে আসলে বুঝবে যে শরীর আসলে কীভাবে করে পুড়ে রোদের তাপে। যাই হোক, কথা ওটা না, কথা হচ্ছে এখানে বৈশা মানুষজনের ডুবানো, কারো হচ্ছে হানিমুন ট্রিপ, কারো হচ্ছে ফ্যামিলি ট্রিপ, কেউ হচ্ছে ওই যে এখানে শুয়ে সাগর বিলাস করতেছে, ফ্রেন্ড ফ্রেন্ড না, ফ্যামিলি আর কি, স্বামী স্ত্রী সবাই মিলে। আবার এদিকে আসলে অনেকে বন্ধু বান্ধব নিয়ে ঘুরতে আসছে, কিছু ছোট পোলাপান হচ্ছে কান্নাকাটি করতেছে, কিছু বড় মানুষ দৌড়াচ্ছে, এই তো। তারপর হচ্ছে ওই যে আমাদের কিছু বৌদ্ধ, বৌদ্ধই তো মনে হয় বলতে পারতেছি, দেখাতে পারতেছে কিনা, হ্যাঁ এই যে দেখেন বৌদ্ধ ভাইরাও আসছে সমুদ্র দেখতে। আর বেশি হচ্ছে ফরেনাররা কিন্তু বাংলাদেশের মধ্যে বর্তমানে আসা যাওয়া করতেছে। তার মধ্যে কক্সবাজারে কিন্তু আসলে অনেক ফরেনার আসছে। কোথাও অনেকগুলো দেখছি, বাট আসলে ভিডিও করাটা আসলে কেমন দেখায় তাই ভিডিওটা করা হয় নাই। আমরা সমুদ্র দেখি। আজকে এই লাস্ট ডে কক্সবাজারে, কালকে ইনশাল্লাহ চলে যাবো ঢাকার উদ্দেশ্যে। তো আজকের মতো এখানে দাঁড়াই, এখন এখানে দাঁড়াই না, এখানে শুয়ে শুয়ে রিল্যাক্স করি, সমুদ্র দেখি, তাই তো।